বীরভূম থেকে জেলা সভাপতির পদটাই তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এখন শুধুই কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল। আর এই সিদ্ধান্তর পর কোর কমিটির বৈঠকে কি সিদ্ধান্ত হয় সেদিকে নজর ছিল রাজনৈতিক মহলের। তোপ কাটা ছেঁড়া কোন্দল কাটা পেরিয়ে শেষ পর্যন্ত রবিবার হয়ে গেল কোর কমিটির বৈঠক। এলেন অনুব্রত। কোর কমিটির 7 সদস্যের মধ্যে রয়েছেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ, চন্দ্রনাথ সিনহা, সুদীপ্ত ঘোষ, অভিজিৎ সিংহ, বিকাশ রায়চৌধুরী, আশিস বন্দ্যোপাধ্যায়। এখন সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 9। এবার থেকে বীরভূমের দুই সাংসদকে কোর বৈঠকে থাকার অনুমতি দেওয়া হয়েছে দলের তরফে। তবে এদিন বৈঠকে ছিলেন না শতাব্দী রায়। বৈঠক শুরু হওয়ার কিছুক্ষণ পরেই বৈঠক থেকে ব্যক্তিগত কাজের কারণ দেখিয়ে বেরিয়ে যান সুদীপ্ত ঘোষও। ছিলেন না চন্দ্রনাথ সিনহা। এদিন 11:30 থেকে বৈঠক শুরু হয়, চলে 12:20 পর্যন্ত। প্রসঙ্গত, দ্বন্দ্ব মিটিয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, বারবার এই নির্দেশ এসেছে দলের উপর মহলের থেকে। কিন্তু তারপরেও প্রকাশ্যে দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে একাধিক কাজল শেখের মতো নেতাদের। নির্দিষ্ট সময়ে অন্তর কোর কমিটির বৈঠক না হওয়া, অনুব্রতর অনুপস্থিতি নিয়েও চাপানুতর কম হয়নি। সূত্রের খবর, এদিনের বৈঠকে দলাদলি ভুলে একযোগে দলের কাজ করার কথা বলেছেন অনেক নেতাই। একসঙ্গে কাজ করার কথা কাজল শেখ, আশিস বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায়। অন্যদিকে অনুব্রত মণ্ডলের সিদ্ধান্ত অনুযায়ী যে তিনটি বড় মিছিলের আয়োজন করা হয়েছিল জেলাতে, সেই মিছিলগুলি নির্ধারিত তারিখেই হবে বলে ঠিক হয়েছে। শিলমোহর পড়েছে কোর কমিটির। একই সঙ্গে কাজল শেখের কথা মেনে নিয়ে জেলাতে এবার থেকে প্রতি মাসে 3 বার করে কোর কমিটির বৈঠক হবে বলে ঠিক হয়েছে। বৈঠক হবে বোলপুর, সিউড়ি এবং রামপুরহাটে।
আজকে বৈঠকে আলোচনা হয়েছে, খুব সৌহার্দ্যপূর্ণভাবে আলোচনা হয়েছে। প্রথম হচ্ছে দল ঐক্যবদ্ধভাবে চলছে এবং চলবে। দলের সকলেই তাদের মতামত রেখেছেন এবং মূল কথাটা হচ্ছে যে সবাই এক সুরেই কথা বলেছেন এবং এক সুরেই চলবে এবং একভাবেই চলবে, ঐক্যবদ্ধভাবে দল চলবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে 25, 26, 27 একটি ঘোষিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচি মানে আজকের কোর কমিটির অনুমোদন করেছে এবং সেই কর্মসূচি অনুসারেই আগামী 25, 26, 27 যে রামপুরহাট মহকুমায় 25 তারিখ, 26 তারিখ সিউড়ি মহকুমায় এবং 27 তারিখ বোধহয় 26 তারিখ বোলপুর মহকুমায় এবং 27 তারিখ সিউড়ি মহকুমায় যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল হবে। আর তৃতীয়ত হচ্ছে আরও একটি আবেদন আমাদের সমস্ত নেতৃত্বের কাছেই করা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে, কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে, কেউ কেউ রাখছেন, সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে হয়তো আমারই কোনো অনুগামী এমন একটি কথা লিখলেন, হ্যাঁ, যে যেটা দলের পক্ষে বিভাজন সৃষ্টি করতে পারে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাকে যখনই আইডেন্টিফাই করা হবে যে হ্যাঁ সে দলের কর্মী, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং মাসে দুবার করে আপনার কোর কমিটি বৈঠক হবে।
দাদা, আগে তো এক মাস পর কোর কমিটি হওয়ার কথা ছিল।
না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে মাসে দুবার করে কোর কমিটি বসবে। সেই মতন করেই আমাদের প্রথম নেক্সট যে মিটিংটা সেটা 14 তারিখ হবে, 14 তারিখ, এবং আজকেই ডেট ঠিক হয়ে গেছে, 14 তারিখ, 14ই জুন, হ্যাঁ নেক্সট মিটিংটা হবে এবং সেটা সিউড়িতে হবে। আর 28শে জুন আবার বোলপুরে হবে।
এদিনের মিটিংয়ে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং শতাব্দী।
আচ্ছা, আমি বলে দিই যে আমি কিন্তু সবাইকে মানে কোর কমিটি বৈঠকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। তাতে শতাব্দী রায় দিল্লিতে আছেন, যার জন্য তিনি আসতে পারলেন না, তিনি পরের সভা থেকে থাকবেন। আর আরেকজন চন্দ্রনাথ সিনহা, তিনি আগেই বলেছিলেন যে তার একটা পূর্ব নির্ধারিত খুব জরুরি বৈঠক আছে, সেই জন্যই আসতে পারেননি। আপনারা দেখেছেন যে সবাই আসছেন, সবাই এসছেন। আপনাদের যে সংশয়গুলো প্রেসের ছিল এবং বিভিন্ন জিজ্ঞাসা চিহ্ন দিয়ে বিভিন্ন পেপারে বেরিয়েছেন, সেই জিজ্ঞাসা চিহ্ন যে অমূলক ছিল সেটা আজকে সভা নিশ্চয়ই প্রমাণ করেছে এবং আপনারা নিজের স্বচক্ষে দেখেছেন।
মতানৈক্য দূর হলো?
কে বৈঠক ডাকবেন? আহ্বায়ক কোনো ঠিক হলো না আপনিই ডাকবেন?
না না, আহ্বায়ক এখানে তো আপনারা জানেন যে যেভাবে বডি ঠিক করে দেওয়া হয়েছে, আমি পরবর্তী মিটিংটা মানে পরবর্তী যে মিটিংগুলো হবে সেগুলো আমি ডাকব।
এর পরবর্তী বৈঠক আপনার।
বলছি, ছাত্র রাজনীতির বেশ কিছু নেতা ইতিমধ্যে পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, যেটা আপনি বললেন, তাদের কি চিহ্নিত করে ব্যবস্থা নেবেন?
এগুলো আমরা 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 দেখে নেব, পরিষ্কারভাবে সতর্ক করে দেওয়া হবে প্রথম, যে তারা কেউ মানে দলের বিভাজন সৃষ্টি হয় এমন কেউ কথা লিখলে কিন্তু তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে।
দাদা, তাহলে ডিস্ট্রিক্ট টিএমসি প্রেসিডেন্টের পদটা কি উহ্য থাকছে না ওই পদটা থাকছে?
এটা আমি উত্তর দেবো না, এটার যদি কোনো উত্তর পেতে হয় এটা উচ্চ নেতৃত্বের কাছেই আপনারা জানবেন।
দাদা, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট না থাকায়
বলছি, এই দিন মহকুমা শহরে যে মিটিং মিছিল, যেটা অনুব্রত মণ্ডল ঠিক ঘোষণা করেছিলেন, তাহলে তার যে কর্মসূচিগুলো ঘোষণা হয়েছিল সেইগুলোতে কি সিলমোহর পড়লো?
হ্যাঁ হ্যাঁ, ঘোষিত বললাম তো যে হ্যাঁ 25, 26, 27 3 দিনই বললাম।
সেইগুলোতেই সিলমোহর, কোর কমিটি সিলমোহর দিল তো?
কোর কমিটির মিটিংয়ে অনুমোদন করা হয়েছে যে সেই মিটিংটা হবে, এটা বলা হয়েছে। মিছিলগুলো
নিয়ে যে বৈঠক না হওয়া নিয়ে যে বিভাজন তৈরি হয়েছিল, আজকে কি সেই বিভাজন কাটলো?
আপনারা দেখলেন তো, বিভাজনে কেউ আছে কি মনে হলো আপনার? এ তো দেখলেন তো, কোর কমিটি ঐক্যবদ্ধ হবে। নেত্রী একজন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশ মতোই বৈঠক হচ্ছে এবং হবে এবং সমস্ত কর্মসূচি পালন করা হবে। এবং আপনারা নিশ্চিত থাকুন যে সমস্ত বিষয়গুলি এই জেলা কোর কমিটিতে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে।
বলছি, কালকে হাসান থেকে 500টি তৃণমূলের পরিবার বিজেপিতে যোগদান করেছে।
বাজে কথা, বাজে কথা। অত কর্মী আছে কি? হাসন থেকে যে বলা হচ্ছে এটা প্রমাণ দিয়ে দিন না। এগুলো আর কি মানে নিজেদের তোল্লা দেওয়ার জন্য যেটা বলে গোদা বাংলায়, সেইটা হচ্ছে।
আগামী জেলা কমিটির মিটিং নিয়ে কোনো সিদ্ধান্ত হলো?
হ্যাঁ,
জেলা কমিটির মিটিং নিয়ে কোনো কি আজকে সিদ্ধান্ত?
এই তো কোর কমিটি,
জেলা কমিটি কবে বৈঠক হবে কিছু কি আলোচনা?
কোর কমিটির তো বৈঠক।
নিজের হাতটা সাপোর্ট।